নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রাণী ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ যে লগ্নটি নিয়ে বা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেতু গ্রহের বর্তমান ট্রানজিটে কীরকম ধরনের এফেক্ট তার জীবনে আগামী দেড় বছর হতে চলেছে। এই আগামী দেড় বছর কেতু গ্রহ বৃশ্চিক লগ্নের দশম ভাবের ওপর দিয়ে ট্রানজিট করছে। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যেহেতু দশম ভাবের ওপর দিয়ে কেতুর এই প্রবেশ ঘটেছে, তার ফলে তার কর্মস্থানে একটা বিশাল প্রভাব পড়বে। এতদিন ধরে জাতক যে পদ্ধতিতে বা যে পন্থায় তার কাজকর্মগুলো করে এসেছিলেন, বর্তমানে তার কাজ করার সিস্টেমটা একটু পরিবর্তন হবে। সে প্রত্যেকটা ক্ষেত্রে তার লাভ লোকসানের বিষয়টিকে সবার আগে খতিয়ে দেখবেন এবং তার মধ্যে মাঝে মাঝে কিছু ফ্রাস্ট্রেশনও আসতে পারে যে কাজ করে আমি অ্যাকচুয়ালি সত্যি কি কিছু লাভ করতে পারলাম, নাকি বছর শেষে আমার একই জায়গায় ঘুরে দাঁড়াচ্ছে। সেই জন্য আগে যে সকল প্রজেক্টগুলো নিয়ে উনি ভাবতেন বা পরে আর একটু এগিয়ে যাব বা কিছু, এখন কিন্তু সেই বিষয়গুলোকে তিনি প্রথমেই আগে লাভ লোকসানের জায়গাতে আগে ফেলবেন, এন তারপরে কিন্তু কাজের জন্য মনস্থির করবেন। হতে পারে জাতকের মধ্যে বর্তমান সময় যে গ্রহের অবস্থানটা রয়েছে সেক্ষেত্রে জাতককে দেখা যেতে পারে যে জাতক অনেক সময় নিজের কাজের ক্ষেত্রে কিছুটা গাফিলতিও করতে পারেন। অনেক সময় খুব শর্টকাট প্রসেসে কিভাবে কম সময়ের মধ্যে বেশি কাজ করা যায়, বেশি লাভবান হওয়া যায়, কি করে জীবনে তাড়াতাড়ি প্রমোশন পাওয়া যায় বা সাকসেস পাওয়া যায় বা অল্প পরিশ্রমে বেশি রোজগার করা যায়, সেই দিকটাতেও জাতকের একটা বিশেষ করে একটা খেয়াল থাকবে। এছাড়াও জাতক এই সময়টাতে নিজের শরীর স্বাস্থ্যের দিকটাতে অনেক বেশি পার্টিকুলার হবেন, নিজের স্বাস্থ্যের প্রতি যথেষ্ট সচেতন থাকবেন। এতদিন পর্যন্ত যেভাবে সে নিজের ডায়েট মেনটেন করতেন বা যেভাবে নিজেকে নিজের জীবনটাকে চালাতেন, সেই ক্ষেত্রে আরেকটু বেশি তার মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে। হতে পারে তিনি রেগুলার ভিত্তিতে নিজের শরীর চর্চা বা ডক্টরের নিয়মিত দেওয়া যে পরামর্শ, সেই পরামর্শগুলোকে তিনি ফলো করতে শুরু করলেন। এই বিষয়গুলো জাতকের মধ্যে দেখতে পাওয়া যায়। তবে পারিবারিক ক্ষেত্রে বা বন্ধু বান্ধবের ক্ষেত্রে এই সকল ক্ষেত্রগুলোতে যেহেতু রাহু প্রবেশ করেছে, সেই ক্ষেত্রে তারা পারিবারিক বিভিন্ন স্থানের মধ্যে যে সকল মানুষজনের প্রতি তার একটা ভালোবাসা বা প্রীতি এই জিনিসগুলো ছিল, সেই জায়গাগুলোতে কম বেশি একটু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কেতুর ট্রানজিট যেহেতু আপনার দশম ভাবের ওপর দিয়ে হয়েছে এবং দশম ভাব থেকে আপনার শাশুড়ি বা আপনার শ্বশুর বাড়ি সংক্রান্ত বিষয়গুলোকেও দেখা হয়, তাহলে পরে এই আগামী দেড় বছরের মধ্যে হতে পারে যে আপনার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে অথবা আপনার শাশুড়ির শরীর খারাপ সংক্রান্ত বিষয়ে আপনাকে কিছু চিন্তায় রাখতে পারে, তার চিকিৎসা সংক্রান্ত কোনো বিষয়ে কোনো পদক্ষেপও আপনি নিতে পারেন। এছাড়াও দেখুন, যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, যেহেতু দশম ভাব থেকে আপনার পাসপোর্ট সংক্রান্ত বিষয়গুলোকেও দেখা হয়ে থাকে, তা হতে পারে পাসপোর্ট সংক্রান্ত কোনো বিষয় কোনো প্রবলেমে আপনি পড়তে পারেন বা পাসপোর্ট, নতুন পাসপোর্ট তৈরি করার পরিকল্পনা আপনার মধ্যে আসতে পারে। আপনার প্রতিভা, বুদ্ধি, এছাড়াও হায়ার স্টাডিজের জায়গাটাও দেখেন যে যারা বিদেশে পড়াশোনা করার জন্য যাচ্ছেন বা যাওয়ার পরিকল্পনা করছেন বা সেই ধরনের কোনো টেকনিক্যাল পড়াশোনার কথা ভাবছেন বা নতুন কিছু কোর্স জয়েন করার কথা ভাবছেন, তারাও এই সময়টাতে করতে পারেন। অবশ্যই রাহুর সাপোর্ট যদি আপনার সাথে থাকে এবং দশা অন্তর্দশা যদি সাপোর্ট থাকে, তাহলে অবশ্যই এই সময়টাতে আপনি শুভ কিছু ফল পেতে পারেন। আর যদি আপনার জীবনে রাহু বা কেতু শুভ প্রভাব আপনি না দেখেন, যদি আপনার মনে হয় যে রাহু বা কেতুর কোনো নেগেটিভ এফেক্টের কারণে, অবশ্যই নেগেটিভ এফেক্ট আপনি কিভাবে বুঝবেন? আর রাহু বা কেতুর নেগেটিভ এফেক্ট হলে পরে দেখবেন আপনার বাড়িতে কোনো রাহু যেহেতু আপনার ইলেকট্রনিক্স জিনিসগুলোকে দেখে বা সাডেন কোনো শরীর খারাপ বা ইত্যাদিগুলোকে দেখে বা সাডেন কোনো প্রবলেম যদি আসে হঠাৎ করে, তো এই বিষয়গুলো যদি হঠাৎ করে দেখেন তাহলে পরে আপনি ধরে নিতে পারেন যে আপনার বাড়িতে রাহু বা আপনার জীবনে রাহু বা কেতুর কোনো নেগেটিভ এফেক্ট আপনার পড়ছে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রতিকার যেগুলো বলা হয়েছে সেগুলো অবশ্যই আপনারা করতে পারেন। জাতকের যেই জায়গাগুলোতে অর্থাৎ যে সামাজিক অনুষ্ঠানগুলোতে বা যেই ধরনের প্রোগ্রামগুলো জাতক অ্যাটেন্ড করা পছন্দ করতেন এতদিন, যাদের সাথে ওঠা বসা করা পছন্দ করতেন, সেই জায়গাগুলোর প্রতি তার একটা অনীহা বা বিরক্তি একটা আসতে পারে। জাতক এই সময়টাতে নিজের কাজকর্ম ওর দিকে বেশি পরিমাণে ফোকাস থাকার চেষ্টা করবেন এবং কি করে তার জীবনে বা কাদের সাথে যোগাযোগ করলে পরে জীবনে বেশি পরিমাণে অগ্রগতি করা যায় সেই দিকটাতে বেশি পরিমাণে তার চিন্তা ভাবনাটা থাকবে। আর যেহেতু জাতকের সন্তানের জায়গাটা রাহু যেহেতু প্রবেশ করেছে এবং এর ফলে তার সন্তানের কিন্তু বুদ্ধির জায়গাটা বা তার বিভিন্ন মেকানিক্যাল স্কিল বা ইত্যাদিগুলোকে ডেভেলপ করার জন্য জাতকের মধ্যে একটা প্রচেষ্টা থাকবে। হ্যাঁ, অনেক সময় হতেই পারে যে জাতক তার সন্তানের বিভিন্ন আচরণের জন্য বা তার বিভিন্ন কাজকর্মের জন্য একটু বিরক্ত হতে পারে। হতে পারে যাদের সন্তান বেশি পরিমাণে স্কুলে স্কুল গোয়িং বাচ্চা কাচ্চা যারা হবে তারা হতে পারে যে মাত্রা অতিরিক্ত একটু দুষ্টুমিও করছেন, যেহেতু রাহু একটু এই বিষয়গুলোকেও দেখে, তো সেই বিষয়গুলোও হয়তো জাতকের সন্তানের প্রতি এই জায়গাটা হতে পারে। তবে তার সন্তানকে তিনি নতুন ধরনের টেকনিক শেখানো বা কি পন্থাতে তার জীবনেও আরো ভালো প্রোগ্রেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে জাতক ভাবনা চিন্তা করবে। দরকার পড়লে পরে তাকে নতুন কোনো ট্রেনিং দেওয়ার জন্য কোনো হয়তো সুইমিং বা অন্য কোনো আর্টের বা কোনো কম্পিউটার রিলেটেড কোনো রকমের কোর্স বা ইত্যাদিগুলোতেও জাতক হতে পারে তাকে ভর্তি করার চেষ্টা করছেন, যার ফলে আশেপাশে অনেক প্যারেন্টসরা বা বাচ্চার যারা বন্ধু বান্ধবের বাবা মা যারা রয়েছেন তারা হয়তো আপনার থেকেও সেই বিষয়েও জানতে চাইতে পারে যে আপনি আপনার সন্তানের যে এই প্রোগ্রেসটা হচ্ছে সেটা কোথা থেকে হচ্ছে, সেখানে আপনারা আপনি আমাদেরকে কিছু গাইড করুন। এই ধরনের বিষয়গুলো কিন্তু জাতকের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে। আরেকটি বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে যে জাতক এই সময়টাতে আগামী দেড় বছরের মধ্যে জাতকের জীবনে তার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত থাকবেন। হতে পারে তার পিতার কিছু কাজকর্ম বা কিছু অ্যাক্টিভিটির কারণে সে একটু বেশি পরিমাণে বিরক্ত বোধ করতে পারেন। এই বিষয়টাও কিন্তু দেখা যেতে পারে। বা পরিবারের ছোটখাটো বিষয়ে অনেক বেশি পরিমাণে সে রিয়্যাক্ট করতে পারেন, আগের তুলনায় পরিবারের লোকদের সাথে অতটা সময় বেশি নাও কাটানো ওর তার মন মানসিকতা আসতে পারে। ছোট ছোট ব্যাপারগুলোতে ওভার রিয়্যাক্ট করাও তার মধ্যে এই সময়টাতে দেখা যেতে পারে। তবে এই সময়টাতে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করার একটা প্র্যাকটিসের মধ্যে আনতে হবে। প্রয়োজনে মেডিটেশন করুন এবং সময় সময় করে পশুদের সেবা করুন, স্পেশালি কুকুরদের কেতু কেতুর জন্য পশুদের সেবা করা, স্পেশালি কুকুরদের সেবা করাটা অত্যন্ত একটা ভালো রেমেডি হিসাবে ধরে নেওয়া যায়। এছাড়াও যদি আপনি নিয়মিত পুজো পাঠ করা পছন্দ করেন বা পুজো পাঠ করে থাকেন তাহলে অবশ্যই গণেশ দেবতার পুজো করুন বা ভগবান শিবের উপাসনা করুন। এক্ষেত্রে আপনার জীবনে যে ধরনের বিশৃঙ্খলা বা যে ধরনের মিসম্যানেজমেন্টগুলো সৃষ্টি হতে পারে আগামী দেড় বছরের মধ্যে, সেই জায়গাগুলো অনেকটাই আপনার কন্ট্রোলে আসা সম্ভব হবে। ধন্যবাদ।